নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। পুজোর সময় নানা ধরনের খাবার দাবার আমরা বাড়িতে বানিয়ে থাকি, তার মধ্যে মিষ্টিটা তো অবশ্যই থাকবে। আজকে মাত্র দুটো উপকরণ দিয়ে ভীষণই টেস্টি, মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো একটা মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি ভাপা সন্দেশ। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ভাপা সন্দেশ। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। অনবরত নাড়াচাড়া করে দুধটা হাই ফ্লেমে ফুটতে দেব। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এটা ফুল ক্রিম দুধ, তাই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে দুধ কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। দুধ ভালোভাবে ফুটে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এখানে দই কাটা জল দিয়ে আমি ছানাটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাতিলেবু অথবা ভিনিগার দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এইভাবে একটু নাড়াচাড়া করে যেতে হবে, তাহলেই দুধটা খুব ভালোভাবে ছানায় পরিণত হয়ে যাবে। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ছানা সুন্দর কেটে গেছে। এবারে জল থেকে ছানা আলাদা করে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের উপরে একটা পাতলা সুতির কাপড় নিয়েছি। এবারে জল সহ ছানাটা এর মধ্যে ঢেলে দিলাম। ছানাটা আলাদা হয়ে গেছে। এবারে পরিষ্কার জল দিয়ে ছানাটা জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে, তাতে ছানার টক ভাবটা চলে যাবে। এবারে কাপড়টা পুঁটলির মতো করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে ছানার জলটা বার করে নিতে হবে। তারপর পুঁটলিটা একটা ভারী কিছু দিয়ে এইভাবে পনেরো মিনিট রেখে দেব। তাতে কি হবে, ছানার যে এক্সট্রা জলটা সেটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন ছানার মধ্যে কিন্তু আর কোনো জল নেই। সন্দেশ বানানোর জন্য ছানাটা কিন্তু একদম রেডি। এবারে ছানা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়েছি। এখানে প্রায় দুশো গ্রাম মতো ছানা আছে। আপনারা চাইলে পনির দিয়েও এই মিষ্টিটা বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো করে নেওয়া চিনি। যেই কাপ মেপে আপনারা গুঁড়ো দুধটা দেবেন সেই কাপ মেপেই চিনিটা ব্যবহার করবেন, তাহলে মিষ্টিটা অনেক বেশি ভালো হবে। তবে মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো।
যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে তিন চার চামচ লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। এবারে সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। ভাপা সন্দেশ বানানোর জন্য মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মিশ্রণটা কিন্তু এরকম পাতলা হয়ে যাবে। আমি এর মধ্যে তিন চামচ লিকুইড দুধ দিয়েছিলাম, তবে খেয়াল রাখবেন খুব বেশি পাতলা যেন না হয়, তাহলে মিষ্টিটা বানাতে কিন্তু অসুবিধা হবে। এখন এইরকম একটা চৌকো কাচের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কেক মোল্ড বা অ্যালুমিনিয়ামের চৌকো বাটিতেও এই মিষ্টিটা ভাপিয়ে নিতে পারেন। সামান্য একটু ঘি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এইভাবে ঘি ব্রাশ করে নিলে খুব সহজেই ভাপা সন্দেশটা আনমোল্ড করে নেওয়া যাবে। ওপর থেকে একটা বাটার পেপার দিয়ে দিলাম। এইভাবে বাটার পেপার দিয়ে নিলেও ভাপা সন্দেশটা যে কোনো পাত্রে থেকে আলাদা হয়ে যায়। এবারে মিশ্রণটা কাচের পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর পাত্রটা একটু ড্যাব করে নিতে হবে। এখন মিশ্রণটার উপরে কয়েকটা কেশরের ধাগা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে খুব সুন্দর লাগবে। যদি আপনাদের কাছে এরকম কেশরের ধাগা না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তাতে কিন্তু মিষ্টির স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভাপা সন্দেশ বানানোর জন্য পাত্রটা একদম রেডি। এদিকে কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়ে মিডিয়াম ফ্লেমে জলটা খুব ভালো করে গরম করে রেখেছি। আর কড়াইয়ের ঠিক মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এবার এই স্ট্যান্ডের ওপরে কাচের পাত্রটা বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি মিনিট মতো এটাকে ভাপিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভাপা সন্দেশ একদম তৈরি হয়ে যাবে। ঢাকার উপরে যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। কুড়ি মিনিট পর আমি ফিরে আসছি। মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি মিনিট ভাপিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে রেখেছি। সন্দেশ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকাটা ওপেন করে একটু চেক করে নিচ্ছি। এরকম একটা স্টিক নিয়ে ভাপা সন্দেশটা চেক করে নিতে হবে। আপনারা দেখুন স্টিকটা কিন্তু একদম পরিষ্কার, তার মানে ভাপা সন্দেশ কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে ভাপা সন্দেশটা ঢাকা দিয়ে রেখে নর্মাল ফ্রিজে দু থেকে তিন ঘন্টা রেখে ঠান্ডা করে নিতে হবে। ভাপা সন্দেশ ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। দু ঘন্টা পর ফিরে আসলাম।
এবারে সাইডের বাটার পেপার আলাদা করে নিচ্ছি। দেখুন, ভাপা সন্দেশ আমি সুন্দরভাবে ডিমোল্ড করে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে লম্বা করে কেটে নিচ্ছি। তারপর চৌকো করে পিস করে আমি কেটে নিচ্ছি। আপনারা এইভাবে খুব কম সময়ে তৈরি ভাপা সন্দেশটা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু দোকানের থেকেও বেশি ভালো হবে। সবগুলো চৌকো পিস করে ভাপা সন্দেশ কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগ হয়েছে। দারুণ সুন্দর ভাপা সন্দেশের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিজয়া দশমীতে অবশ্যই বানিয়ে ফেলুন খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে তৈরি দারুণ সুস্বাদু এই ভাপা সন্দেশ। একটা সন্দেশ কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম দোকানের মতো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলকে শুভ বিজয়া দশমী অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।